হ্যালো বন্ধুরা, সুন্দরবন দীপিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিওর রেসিপি নিয়ে। তো যেহেতু এটা ডিসেম্বর মাস, তার জন্য মানে কেকের সিজন, আর এই সময়টা কেক খেতে ভালো লাগে, তার জন্য আমি দেখুন কেক বানিয়েছি। আর এই কেক কীভাবে বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম কেক বানাচ্ছি। তো দেখুন কেকটা কত সুন্দর হয়েছিল। আর এখানে দেখুন কেক বানানোর জন্য কি কি নিয়ে নিয়েছি: চিনি, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, গুঁড়ো দুধ আর লিকুইড দুধ, আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এরপর দুটো ডিম ফাটিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে কিন্তু আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। চিনিটা গুঁড়ো করে নিলে তাহলে কিন্তু চিনিটা ডিমের মধ্যে খুব তাড়াতাড়ি মিশে যাবে। এরপর চিনি আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর চিনি আর ডিমটা ফেটানোর সময় এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দুই চামচের একটু কম, মানে 1.5 চামচ সাদা তেল। এখানে আমি 1.5 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেলটা দিয়ে চিনি, ডিম আর তেল সব কিছু একসাথে খুব ভালো করে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটু হাতে সময় নিয়ে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। যেহেতু আমি এখানে মানে চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, তার জন্য আমি মানে অল্প সময় লেগেছে। আপনারা যদি চিনি মানে দানা মতো নেন তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তার জন্য সবসময় চেষ্টা করবেন চিনিটাকে মানে গুঁড়ো করে নেওয়ার। এরপর এখানে দিয়ে দিচ্ছি ময়দা আর দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, পুরোটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা। এরপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে খুবই সাবধানে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এরপর কিন্তু খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনার কেক মানে ভালো হওয়ার উপরে নির্ভর করছে কিন্তু এই ব্যাটারটা কিন্তু আগে ভালোভাবে ফেটাতে হবে, তাহলে দেখবেন আপনার কেকটাও খুব সুন্দরভাবে ফুলবে। তো এখানে কিন্তু ব্যাটারটাকে আগে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে 20 থেকে 25 মিনিট কিন্তু খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তার জন্য এখানে আমি যেহেতু লিকুইড দুধ নিয়েছি, তার জন্য এখানে আমি 2 চামচ লিকুইড দুধ দিয়ে দেব। কেকের মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না।
এরপর আমি এখানে 2 চামচ দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। দুধটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর দিয়ে দেব এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা লিকুইড। বন্ধুরা, ভ্যানিলা কিন্তু পাউডারও পাওয়া যায়, আপনারা পাউডারটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লিকুইডটা ব্যবহার করেছি। এরপর দুধ আর ভ্যানিলাটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ব্যাটারটা ফেটাবেন কেকটা কিন্তু আপনার ততটা ভালো হবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটাকে এইভাবে আমি রেডি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এখন আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরকমভাবে ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি তেল মাখিয়ে দিয়ে দিচ্ছি কাগজ। নিচে একটা কাগজ দিয়ে দিলাম আর চারিদিকে এইভাবেও দিয়ে দেব কাগজ। কাগজটা দিয়ে এরপর পুরো ব্যাটারটা আমি ঢেলে নেব ওই পাত্রের মধ্যে। দেখুন বন্ধুরা, পুরো কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর কেকের ব্যাটারটা দিয়ে এভাবে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে করে ভেতরে কোনো ফাঁপা জায়গা না থাকে। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করার। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, বন্ধু হয়ে পাশে থাকার জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কয়েকটা কিশমিশ নিয়েছিলাম কেকটাকে একটু সুন্দরভাবে করার জন্য। তো দেখলাম যে কিশমিশগুলো আমার কেকের ভেতরে ঢুকে গেল।
দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে বালি গরম করে নিয়েছিলাম আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে দিচ্ছি ওই কেকের পাত্রটা।
তো
এরপর আমি 1 ঘন্টা ঢাকা লাগিয়ে রেখে দেবো কেকটা হওয়ার জন্য। ফার্স্ট টাইম কেক বানাচ্ছি বন্ধুরা, জানি না কেকটা কেমন হবে। তো 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে দেখলাম একটা কাঠি নিয়ে ভেতর থেকে কেকটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি তো ভাবতেই পারিনি যে কেকটা আমার এত সুন্দরভাবে ফুলবে। তো কাঠির মধ্যে কোনো একটু কিন্তু লেগে যাচ্ছে না, দেখেই বুঝতে পারছেন কেকটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এখন আমি কেকটাকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন বন্ধুরা, সাইড থেকে কাগজগুলো খুলে নিলাম আর নিচের কাগজটাও খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর যে কিশমিশগুলো দিয়েছিলাম সেগুলো উপরে না থেকে নিচে চলে গেছে। দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে আমার ফুলেছিল আর নরমও হয়েছে। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি কেকটা আমার ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। ফার্স্ট টাইম কেক বানিয়েছি, ভাবতে পারিনি যে কেকটা আমার এতটা সুন্দরভাবে ফুলবে। দেখে বুঝতেই পারছেন একদম স্পঞ্জের মতো। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে নিও আমার এরকম ভিডিও পাওয়ার জন্য। ফিরে আসছি অন্য কোনো ভিডিও।